হে গাইস, সালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আমাদের ডিএলএস গেমের মধ্যে যে একটা সমস্যা আছে, তোমরা আমাকে কমেন্ট করতেছো যে ভাইয়া স্টেডিয়ামে কেন দর্শক দেখা যায় না, তা নিয়ে একটা ভিডিও বানান। তো তার জন্য আজকের এই ভিডিওটা বানানো হয়েছে যে স্টেডিয়ামে কেন দর্শক দেখা যায় না। তো আশা করি তোমরা সবাই পুরো ভিডিওটা দেখবে একটু স্কিপ না করে, তাহলে বুঝতে পারবা কেন স্টেডিয়ামে দর্শক দেখা যায় না। তো আমরা যখন গেমটা নতুন ডাউনলোড করি তখন আমাদের গেমের মধ্যে যে গ্রাফিক্স সেটিংটা আছে ওইটা লো দেওয়া থাকে, তো তার জন্য আমাদের স্টেডিয়ামে দর্শক দেখা যায় না। তো আসলে ওইটা লো দেওয়ার কারণ হলো যে এফটিসি আমাদেরকে ওইটা লো দিছে, কারণ তোমাদের অনেকের মোবাইল আছে 1 জিবি 2 জিবি র্যামের, আবার কারো কারো মোবাইল আছে ভালো জিবি র্যামের। তো তার জন্য এফটিসি সবার জন্য ওইখানে যে গ্রাফিক্স সেটিংটা ওইটা লো দিয়ে থাকে। তো আমি আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে কিভাবে ওই গ্রাফিক্স সেটিংটা তোমরা হাই করবা বা কিভাবে ওইটা করলে যে স্টেডিয়ামে দর্শক দেখা যাবে। তো আমি আবার বলতেছি, তোমরা একটু ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা সম্পূর্ণরূপে দেখবে, তাহলে বুঝতে পারবা কেন স্টেডিয়ামে দর্শক দেখা যায় না। তো তার জন্য তোমরা প্রথমে গেমের মধ্যে আসবা। গেমের মধ্যে আসার পরে তোমরা যখন একটা নতুন ম্যাচ খেলবা বা তোমরা যখন গেমটা নতুন ডাউনলোড করে একটা নতুন ম্যাচ খেলবা, তখন তোমাদের গেমের মধ্যে এরকম দেখাবে, যেরকমটা তোমরা এই ভিডিওতে দেখতে পারতেছো যে এইখানে দর্শক দেখাচ্ছে না বা দর্শক নড়াচড়া করতেছে না, পুরো গ্রাফিক্স সেটিংটা একবারে কালো হয়ে আছে। তো এটা কিভাবে ঠিক করবা সেটা আজকে তোমাদেরকে দেখাবো। তো তোমাদেরকে আমি আরো একটা ভিডিও দেখাচ্ছি, ওই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবা যে কোনটা হাই গ্রাফিক্স বা কোনটা লো গ্রাফিক্স। তো আসলে আমাদের মূলত এখানে সেটিংটাই আমরা যদি লো করে দিই তাহলে আমাদের স্টেডিয়ামে দর্শক দেখা যাবে না, আর যদি সেটিংটা হাই করে দিই তাহলে আমাদের স্টেডিয়ামে দর্শক দেখা যাবে। তো গাইস, আসলে আমাদের যে গেমটা আছে ওই গেমটা হচ্ছে আমাদের যে ফোনের উপরে ভিত্তি করে কথা, যে তোমার ফোনটা যদি ভালো হয় তাহলে তুমি হাই গ্রাফিক্সে খেলতে পারবা বা আরও ভালো গ্রাফিক্সে খেলতে পারবা। আর যদি তোমার ফোনটা 1 জিবি বা 2 জিবি র্যামের হয় তাহলে তুমি লো গ্রাফিক্সে খেলতে পারবা। তোমার ফোন যতটুকু সাপোর্ট করবে তাহলে তোমরা এতটুকুই সাপোর্ট করে খেলতে পারবা। তো তোমরা যে আমি একটা ভিডিও দেখাচ্ছি ওই ভিডিওটা দেখলে বুঝতে পারবা যে হাই গ্রাফিক্স কোনটা, লো গ্রাফিক্সের ভিডিও তো তোমাদেরকে দেখালাম, যে এই ভিডিওটা দেখলে বুঝবা যে হাই গ্রাফিক্স কোনটা। তো তোমরা এই ভিডিওতে দেখতে পারতাছো যে এখানে স্টুডিও দর্শকগুলো নড়াচড়া করতেছে বা দর্শকগুলো দেখা যাচ্ছে ওরা নড়াচড়া করতেছে। তো তোমরা আসলে মূলত বলতেছো যে এরকম কেন হইতেছে না আমাদের গেমে, বা আমরা খেললে ওই রকম কালো দেখা যায়, কোনো দর্শক নড়াচড়া করে না। তো তোমাদেরকে আমি এখন ওই সেটিংসটাই দেখাবো, যে সেটিংসটা ঠিক করার পরে তোমাদের ঠিক এইরকম দেখাবে যে দর্শক নড়াচড়া করবে। তো তার জন্য তোমরা সবার প্রথমে যে তোমাদের গেমটা আছে ওই গেমটাতে আসবা। আসার পরে তোমরা যে গেমের সেটিংসটা আছে ওইখানে যাবা। সেটিংসটাতে যাওয়ার পরে একবারে নিচে লক্ষ্য করলে দেখবা যে ওইখানে অ্যাডভান্স নামে একটা সেটিং আছে, ওই সেটিংসে যাবা। ওই সেটিংয়ে আসার পরে একটু উপরে লক্ষ্য করলে দেখবা গ্রাফিক্স অপশন নামে একটা সেটিংস আছে, ওইখানে যাবা। ওইখানে আসার পরে তোমরা দেখতেছো যে আমার এগুলা সব কিছু কিন্তু লো দেওয়া আছে। তো আমি এখন এইগুলা সব কিছু হাই করব বা সব কিছু ঠিক করে দিব। তো তারপরে ঠিক করে দেওয়ার পরে তোমরা দেখতে পারবা আমার স্টুডিওর দর্শক দেখাচ্ছে। তো প্রথমে আমরা উপরে ফ্রেম রেটটাকে অটো 30 FPS করে দিব। তারপরে নিচের যে মিডিয়া কোয়ালিটিটা আছে ওইটাকে অটো 30 অটো মিডিয়াম করে দিব। আর নিচেরটা যেরকম আছে ওইরকমই থাকবে। তাহলে তোমরা সুন্দরভাবে স্মুথলি গেম প্লে করে ভালো মজা পাবে। তো আমি এরকমই করে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। তো তোমরা দেখতেছো যে আমার সবকিছু ওকে হয়ে গেছে, এই আমি সবকিছু ঠিক করে দিছি। তারপরে সবকিছু ঠিক করার পরে তোমরা যে এখানে ইয়েস বাটনটা আছে, ইয়েস বাটনটাতে ক্লিক করবা। ক্লিক করার পরে যে তোমাদের গেমটা আছে ওই গেমটা আবার নতুন করে শুরু হবে বা নতুন করে আসবে। তারপরে তোমরা এখানে যে কন্টিনিউ বাটনটা আছে ওইখানে টিপ দিয়ে তোমাদের গেমের মধ্যে চলে যাবা। তো দেখো আমি চলে যাচ্ছি। গেমের মধ্যে আসার পরে তোমরা একটা ম্যাচ খেলবা, ম্যাচ খেললে বুঝতে পারবা যে তোমাদের এখানে স্টেডিয়ামে দর্শক দেখা যায়। তো তার জন্য আমি তোমাদেরকে ট্রেডিং ম্যাচে নিয়ে দেখাচ্ছি যে আমার ট্রেডিং ম্যাচে স্টেডিয়ামে দর্শক দেখা যাচ্ছে কিনা, তাহলে দেখলে তোমরা বুঝতে পারবা স্টেডিয়ামে দর্শক দেখা যাচ্ছে। তো স্টেডিয়ামে আসার পরে তোমরা নিশ্চয়ই দেখতে পারতেছো যে আমার এখানে সুন্দরভাবে গেম প্লে করা যাচ্ছে বা এখানে দর্শক দেখা যাচ্ছে, দর্শকগুলো নড়াচড়া করতেছে। তো গাইস আসলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর তোমাদের যদি কোনো গেম নিয়ে কোনো সমস্যা থাকে তাহলে আমি এটা টেলিগ্রামে আমাদের ডিএলএস গেমের একটা গ্রুপ খুলছি, আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই গ্রুপের লিঙ্কটা দিয়ে রাখছি, তোমরা অবশ্যই ওই গ্রুপে জয়েন হয়ে নিবা। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমরা আশা করি সবাই ভালো থাকবে। তোমাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো গাইস যাওয়ার আগে একটা কথা বলে যাচ্ছি, তোমরা সবাই এই ভিডিওতে একটা লাইক একটা কমেন্ট করে দিবা, আর সবাই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবা যাতে কোনো নতুন ভিডিও ছাড়লে সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আশা করি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ, আবার দেখা হবে অন্য কোনো পরের ভিডিওতে।